কর্মকাণ্ড কাদের জন্যে? কর্মকাণ্ডের অনুষ্ঠান কেবল অজ্ঞান অবস্থার লোকেদিগের জন্যে, যথা অল্পবুদ্ধি মনুষ্যরাই কেবল কর্মের প্রশংসা করে থাকেন। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে পর্যন্ত মনুষ্যরা তত্ত্ব জানিতে না পারে সেই পর্যন্তই তাহারা অনন্ত কর্মকাণ্ডের এবং শৌচ, তপ, যজ্ঞ ও তীর্থযাত্রাদি বিষয়ে অনুষ্ঠান করে। ভগবান শিব পার্বতীকে বলেছিলেন, হে পার্বতী, অজ্ঞান অন্ধকারচ্ছন্ন মনুষ্য সকল ধর্মের প্রকৃত তত্ত্ব অবগত হইতে না পারিয়া কেবল নিজ নিজ বর্ণাশ্রমাচারে রত থাকিয়া বৃথা নষ্ট করিতেছে। অর্থাৎ ধর্মজীবন সম্বন্ধে মৃত্যুতুল্য থাকিয়া তাহারা বৃথা ক্লেশ ভোগ করিতেছে। যোগী এবং পণ্ডিত ব্যক্তিরা কর্মকাণ্ডের মাহাত্ম্য বুঝতে পারিয়া উহাকে পরিত্যাগ করেন এবং পাপ পুণ্য উভয় ত্যাগ করিয়া জ্ঞান কাণ্ডে প্রবৃত্ত হন। ভগবান মানু বলিয়াছিলেন, উত্তম দ্বিজ অর্থাৎ উৎকৃষ্ট ব্রাহ্মণ শাস্ত্র কথিত যাবতীয় কর্মকাণ্ড পরিত্যাগ করিয়া কেবলমাত্র আত্মা জ্ঞান লাভ, ইন্দ্রিয় সংযমন এবং বেদ অভ্যাসে যত্নবান হন। কর্মকাণ্ডের অনুষ্ঠানের দ্বারা বিষ্ণু অর্থাৎ ঈশ্বরের অধম অর্থাৎ সামান্য প্রসাদ লাভ হয়।